Puli pitha কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন তালের পুলি পিঠাটা তৈরি হওয়ার পর কত সুন্দর কালার এসছে, এটাকেও খুব সুন্দর দেখতে হয়ে গেছে। আর দুধ পুলিটাও দেখতে সুন্দর হয়ে গেছে। আর পুলিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, কোনো পুলি পিঠে কিন্তু ভেঙে যায়নি, সবগুলো কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুলি পিঠার রেসিপি। আজ আমি তিন ধরনের পুলি পিঠা বানিয়ে আপনাদের দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো রেসিপিটা কিন্তু দেখবার অনুরোধ রইল। এবার চলুন রেসিপিটা আমি শুরু করি। এখানে কয়েকদিন ধরে কিন্তু আমি ভিডিও বানাইনি, আর কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য কিন্তু উনানটা জল উঠছে, তার জন্য উনুনটা ভিজে ভিজে, তার জন্য কিন্তু আগে থেকে আমি পুরটা বানিয়ে নিয়েছি। শুধু পিঠেগুলো কিন্তু উনানেই বানিয়ে নেব, আর বাদবাকি কিন্তু বাড়ি থেকেই করে নিয়েছি। এখানে আমি নারকেলের পুর দেবো, তার জন্য তৈরি করে নিয়েছি। আর নিয়েছি তালের মাঠ। তালের মাঠটাকে কিন্তু আমি গরম করে নিয়েছি, যেহেতু আমি তালের পুলি পিঠাও বানাবো তার জন্য আমি তালের মাঠ নিয়েছি, এটাকেও গরম করে আমি নিয়ে এসেছি। আর নিয়েছি চালের গুঁড়ো, এটা লবণ দিয়ে কিন্তু আমি উনানে ভেজে নিয়েছি, এটা কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি যাতে আমাকে এখানে আর না ভাজতে হয় তার জন্য। এবার আমি পিঠেগুলো তৈরি করব। সাধারণ যে পুলি পিঠাটা হয় সেটা তৈরি করব, দুধ পুলি বানাবো আর বানাবো তালের পুলি। এই তিনটে পুলি পিঠা আমি বানাবো। এবার চালের গুঁড়োকে আমি থালার মধ্যে ঢেলে নেব। দুটো থালাই করে কিন্তু আলাদা আলাদা করে চালের গুঁড়ো নিয়ে নেব। দুধ পুলি আর যেটা সাধারণ পুলি বানাবো সেটা কিন্তু সাদা রঙের হবে, তার জন্য একটাই বেশি করে গুঁড়ি নিয়ে নেব আর একটা অল্প করে নেব যেটা তালের পুলি হবে। এবার এটার মধ্যে গুঁড়ি নিয়ে নেব, বেশি পরিমাণটা এখানে নিয়ে নেব যেহেতু এটা দুটো পিঠে বানানো হবে। এখানে বেশি গুঁড়োটা নিয়ে নিয়েছি আর বাকি গুঁড়োটা এটার মধ্যে ফেলে নেব। দুটো থালার মধ্যে কিন্তু আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা বেশি পরিমাণ নিয়েছি দুটো পিঠে হবে বলে, আর এটা একটা পিঠে হবে তার জন্য একটু অল্প করে নিয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তার জন্য আর লবণ দেবো না। এটা সাদা রঙের হবে তার জন্য জল দিয়ে মেশাবো। আর তালের পিঠে বানাবো তার জন্য তালের মাড় দিয়ে কিন্তু মাখিয়ে নেব। এবার এটাকে ঠান্ডা জল দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গরম জল দিয়েও কিন্তু ডোটাকে তৈরি করে নিতে পারেন, যেটাই সুবিধা করবেন। যেহেতু চালের গুঁড়োটা কিছুক্ষণ আগে করেছিলাম, এখনও কিন্তু গরম আছে, তার জন্য আমি সেমনি ঠান্ডা জল দিয়েই মাখিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু জল দিলাম না, অল্প করে জল দেব, কারণ একসঙ্গে যদি বেশি জল দিই চালের গুঁড়োয় কিন্তু খুব বেশি জল লাগে না, তাহলে কিন্তু ডোটা একদম পাতলা হয়ে যাবে। ডোটা কিন্তু একদম শক্ত করব না, আবার একদম নরম করব না। তবে যেহেতু চালের গুঁড়োটা গরম আছে তার জন্য একটু নরম করে করব। চালের গুঁড়োটা ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডোটা কিছুটা শক্ত হয়ে যাবে, তার জন্য একটু নরম করে মাখিয়ে নেব। আরও জল লাগবে দিয়ে দেব। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আপনারা মাখিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি, তবে ডোটাকে এভাবে একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে, যাতে চিটটা ভালো করে আসে।
পিঠে বানানোর সময় ভেঙে যাতে না যায় তার জন্য এভাবে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি তিন মিনিট মতন সময় ধরে মাখিয়ে নেব। এভাবে আমি তিন মিনিট মতন সময় ধরে ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন একদম কিন্তু নরম করিনি, আবার খুব বেশি পাতলা করিনি, এভাবে করে নিয়েছি। এবার এটাকে এক সাইডে আমি রেখে দেব। এটা আমি তালের পুলি পিঠা বানাবো, তার জন্য কিন্তু তালের মাড় দিয়ে মাখিয়ে নেব। তালের মাড় দিয়ে দিচ্ছি। একটা মাঝারি সাইজের তালের মাড়কে বের করে নিয়েছি, তবে পুরোটা কিন্তু লাগবে না, যতটা লাগবে ততটাই নিয়ে নেব। এটা কিন্তু আমি আগে থেকে গরম করে নিয়েছি, এখনও কিন্তু একটু গরম গরম আছে। অল্প করে দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে নেব। এবার যদি লাগে পরে দিয়ে দেব। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে খুব বেশি শক্ত করে নিই, আবার একদম নরম করে নিই, এভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে পিঠে বানিয়ে নেব। তার জন্য ছোট করে লেচি কেটে নিচ্ছি। পিঠেগুলোকে আমি খুব বেশি বড় করব না, আবার খুব বেশি ছোট করব না, মাঝারি করে নেব। পিঠের সাইজটা আপনারা যেমন পারেন সেরকম করবেন। আমি খুব বেশি বড় পছন্দ করি না, তার জন্য একটু ছোট করে বানিয়ে নিচ্ছি। লেচিটাকে আমি গোল করে নিয়েছি। এবার আমি খোল তৈরি করে নেব। খুব বেশি মোটা করব না, একদম পাতলা করব না। পাতলা করলে কিন্তু মুড়বার সময় ভেঙে যাবে, আর মোটা করলে খেতে বেশি ভালো লাগে না, তার জন্য মাঝারি করে নিচ্ছি। এভাবে করে কিন্তু আমি খোলটাকে তৈরি করে নিচ্ছি। এই যে খোলটাকে আমি তৈরি করে নিয়েছি। এবার পুরটা অল্প করে দিয়ে দেব। পুরটা আমি দিয়ে দিয়েছি। পুরটা আমি কিন্তু নারকেল, চিনি আর দুধ দিয়ে বানিয়ে নিয়েছি। এবার ভালো করে মুখটাকে চেপে দেব যাতে পুরটা না বেরিয়ে যায়। ভালো করে কিন্তু মুখটাকে মুড়ে দিয়েছি। পিঠেটাকে দেখতে সুন্দর লাগার জন্য একটু অল্প করে ডিজাইন করে দিচ্ছি। আপনারা চাইলে ডিজাইন করতে পারেন, আবার নাও করতে পারেন, তবে আমি ডিজাইন করে দিচ্ছি একটু দেখতে ভালো লাগার জন্য। এভাবে করে কিন্তু ডিজাইনটা করে দিচ্ছি। তাল দিয়ে বানাচ্ছি পিঠে, তার জন্য কিন্তু প্রচুর মাসি চলে এসছে। পিঠেটাকে আমি ডিজাইন করে নিয়েছি। দেখুন ডিজাইন করে নেওয়ার পর কিন্তু দেখতে সুন্দর লাগছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকে বানিয়ে নেব।
সবগুলো তালের পুলি পিঠাকে বানিয়ে নিয়েছি। এই পুলি পিঠাগুলো বানানো হয়েছে, তার জন্য এগুলো প্রথম আমি ভাপাতে দিয়ে দেবো। ভাপাতে ভাপাতে কিন্তু বাকিগুলোকে তৈরি করে নেব। একটা ছিদ্রযুক্ত বেলা নিয়েছি, এটাই করে কিন্তু আমি ভাপিয়ে নেব। হাঁড়ির মধ্যে কিন্তু আমি জল গরম বসিয়ে দিয়েছি। এবার পিঠেগুলোকে এই বেলার মধ্যে তুলে নেব। একটা একটা করে পিঠা বেলার মধ্যে আমি দিয়ে নেব। সবগুলো পিঠেকে আমি বেলার মধ্যে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভাপাতে দিয়ে দেবো। এবার বেলাটাকে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। আর এগুলো ভাপাতে ভাপাতে কিন্তু বাকি পিঠেগুলো তৈরি হয়ে যাবে, তার জন্য আমি একটা একটা করে পিঠে কিন্তু ভাপিয়ে নেব। এটাকে এবার হাঁড়ির মধ্যে আমি বসিয়ে দেবো। বেলাটাকে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দিলাম। ঢাকনা আমি চাপিয়ে দিয়েছি। এবার পনেরো মিনিট ভাপিয়ে নেব। পনেরো মিনিট ভাপিয়ে নিলে কিন্তু পিঠে তৈরি হয়ে যাবে। কম পিঠে তাই ভাপাতে কম সময় লাগবে। আর পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমি বাকি পিঠেগুলোকে বানিয়ে নেব। হাওয়া বেলে কিন্তু শক্ত হয়ে যাবে, তার জন্য আমি ঢাকা চাপিয়ে রেখে দিয়েছিলাম বেলার মধ্যে। এবার এটাকে পিঠে বানিয়ে নেব। এবার আমি ছোট করে একটা লেচি কেটে নেব। আগের পিঠেগুলোর মতন সাইজ করব, খুব বেশি বড় করব না। এই সাইজের লেচিটা কেটে নিয়েছি। এবার গোল করে নেব। লেচিটাকে আমি গোল করে নিয়েছি। এভাবে একটু চেপে দেব, এতে খোল তৈরি করতে সুবিধা হবে। হাতে একটু জল লাগিয়ে নিলাম, খোলটা ঘোরাতে কিন্তু সুবিধা হয়, তার জন্য হাতে জল লাগিয়ে নিয়েছি। এবার খোলটাকে তৈরি করে নেব। খোলটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি তৈরি করে নিয়েছি, খুব বেশি মোটা করিনি, আবার একদম পাতলা করিনি, এইভাবে করে নিয়েছি। এবার এর মধ্যে আমি পুর দিয়ে দেব। নারকেলের পুরটা আমি পরিমাণ মতন দিলাম, খুব বেশি কিন্তু ভর্তি করে দিলাম না, এতে মুড়বার সময় কিন্তু পিঠেটা ভেঙে যেতে পারে, তার জন্য একটু কম করে দিলাম। এবার মুখটাকে বন্ধ করে দেব। মুখটাকে ভালো করে চেপে কিন্তু বন্ধ করে দিতে হবে। আবারও একইভাবে ডিজাইন করে নেব। আগের পিঠে আমি দু রকমের ডিজাইন করেছিলাম, একটা দেখিয়েছি আর একটা কিন্তু দেখাইনি, তার জন্যে এবার দেখিয়ে দেবো সেটা। এটা করতে একটু সময় লাগে আর সেটা করতে একটু অল্প সময় লাগে, তার জন্য আমি কিছুগুলো সেরকম বানিয়ে নিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। এটাকে আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়ে গেছে। ভালো করে কিন্তু আমি মুখটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি এভাবে করে দুদিকটাকে চেপে দেবো। এভাবে করে কিন্তু আমি করে নিচ্ছি। মাথাটা দেখুন শুঙের মতন আছে, আর দুকটা চেপে দিয়েছি। এইভাবে করলে তাড়াতাড়ি তৈরি হয়, তার জন্য আমি দুরকমভাবে বানিয়েছি। যেটাই সুবিধা হয় আপনারা সেরকম বানাবেন। এদিকে আমার পিঠেগুলো হচ্ছে, আর এগুলো কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। ওদিকে আমার কিন্তু পিঠেগুলো ভাপানো হচ্ছে, আর এদিকে আমি পিঠেগুলোকে বানিয়ে নিচ্ছি।
আর দুটো ডিজাইনের মধ্যে কোন ডিজাইনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আর আজকে রাখি পূর্ণিমা আছে, তার জন্য কিন্তু আমি পিঠে বানাচ্ছি তিন ধরনের। আর পিঠেগুলোর খোল যতটা পাতলা করে তৈরি করা যায় খেতে কিন্তু খুব সুন্দর হয়, তার জন্য একটু পাতলা করে বানিয়ে নিচ্ছি আর একটু ছোট ছোট করে বানাচ্ছি। এতে সময়টা বেশি লাগে, তবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। বাচ্চা বাচ্চা দেখতেও যতটা সুন্দর খেতেও ততটাই সুন্দর, তার জন্য আমি কিন্তু ছোট ছোট পাতলা করে বানিয়ে নিচ্ছি। আমি বাড়িতে যখনই পিঠে বানাই এভাবে একটু ছোট ছোট করে ডিজাইন করে বানাই, তার জন্য একটু সময় বেশি লাগে ঠিক, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়। বাকি পিঠেগুলো তৈরি হয়ে গেছে, সবগুলোকে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। সময় কম থাকার জন্য ডিজাইনগুলো কিন্তু আমি একই রকম করে নিয়েছি। এটাও আমার বানানো হয়ে গেছে, পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে। এবার দেখে নেব পিঠেগুলো হয়েছে নাকি, এবার ঢাকা খুলে নেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলো হওয়ার পর কিন্তু কালারটা আলাদা চলে এসেছে। কালারটা যখন এরম হবে তখনই বুঝতে হবে যে পিঠেগুলো হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। বেলাটা কিন্তু গরম আছে, তবে গরম অবস্থায় আমি পিঠেগুলোকে ঢেলে নেব, নাহলে কিন্তু বাকিগুলো তৈরি হতে কিন্তু দেরি হয়ে যাবে। তার জন্য এগুলোকে আমি ঢেলে নিচ্ছি। একটাও কিন্তু পিঠে ভেঙে যায়নি, আর গরম আছে তার জন্য একে অন্যের সঙ্গে লেগে আছে। ঠান্ডা হলে কিন্তু এগুলোকে আমি ছাড়িয়ে নেব। আর ততক্ষণে আমি বাকিগুলোকে আবার সেদ্ধ হতে বসিয়ে দেবো। অর্ধেকটা আমি ভাপাতে দিয়ে দেবো, আর অর্ধেকটা কিন্তু দুধ পুলির জন্য আমি রেখে দেবো। দুধ পুলিও খেতে ভালো লাগে, তার জন্য কিন্তু অর্ধেকটা নেব না, অর্ধেকের কম আমি পুলি পিঠা ভাপাতে দিয়ে দেবো, আর বাকিটা কিন্তু আমি দুধ পুলি বানিয়ে নেব। খুব বেশি দিলাম না, এই কয়েকটা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভাপাতে দিয়ে দেবো, আর বাকিগুলোকে কিন্তু আমি দুধ পুলি বানিয়ে নেব। এবার হাঁড়ির মধ্যে বসিয়ে দেবো। আবারও একইভাবে আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব। এবার কিন্তু আমি আর কুড়ি মিনিট ভাপাবো না, কারণ এবারে পিঠা বানাতে হবে না, তার জন্য কিন্তু আমি পনেরো মিনিট ভাপিয়ে নেব। তারপর আমি দুধ পুলি বানাবো। ঢাকা চাপিয়ে দিচ্ছি, আবার পনেরো মিনিট পর ফিরে আসছি। এবার আমি পিঠেগুলোকে নামিয়ে নিচ্ছি। পিঠেগুলোকে এবার ঠান্ডা করে নেব। এবার আমি কিন্তু দুধ পুলি বানিয়ে নেব। পুলি পিঠেগুলো বানানোর জন্য আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। দুধটা কিন্তু গরম হয়ে গেছে। দুধটাকে একটু নেড়ে নেব, নাহলে কিন্তু ওপরে সর বসে যাবে। দুধ গরম হয়ে গেছে, এবার পুলি পিঠেগুলোকে আমি দিয়ে দেব। পুলি পিঠেগুলো সেদ্ধ হবে তার জন্য আগে থেকে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে কিন্তু পুলি পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেবো, নাহলে দুধটা কিন্তু ছিটকে আসতে পারে। আমি প্রায় এখানে এক কেজি মতন দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও নিতে পারেন, তবে গরুর দুধ থাকলে ভালো হয়। সবগুলো পিঠেকে আমি দিয়ে দিলাম, একটু নেড়ে নেব হালকা করে।
দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি, দুধটা যাতে মিষ্টি হয় তার জন্য দিলাম, খুব বেশি কিন্তু দিলাম না। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে খেতে ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব, তবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে। এখন পিঠেগুলো কাঁচা আছে, তার জন্য কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। পিঠেগুলোকে ফুটিয়ে নিলেই কিন্তু দুধ পুলি আমার তৈরি হয়ে যাবে। এবার দশ মিনিট পিঠেগুলোকে আমি সেদ্ধ করে নেব, তাহলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। দুধ পুলিটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, এর চাইতে আর ঘন করব না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঘন হয়ে যাবে, তার জন্য এভাবে রেখে দেবো। আমার দুধ পুলি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তিন রকমের পুলি পিঠে কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন তালের পুলি পিঠাটা তৈরি হওয়ার পর কত সুন্দর কালার এসছে, এটাকেও খুব সুন্দর দেখতে হয়ে গেছে। আর দুধ পুলিটাও দেখতে সুন্দর হয়ে গেছে। আর পুলিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, কোনো পুলি পিঠে কিন্তু ভেঙে যায়নি, সবগুলো কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরে এসেছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।